নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট টেবিল টেনিস খেলোয়াড় এবং পরবর্তীকালে বিশিষ্ট কোচ দীপ্তিময়, জাতীয় কোচ দীপ্তিময় মুখার্জি।
জাতীয়।
দীপ্তিময় দা, তোমাকে স্বাগত জানাই। দীপ্তিময় দা, টেবিল টেনিস আপনি একটা সময় বাংলাকে শীর্ষে নিয়ে গেছেন, ভারতকে রিপ্রেজেন্ট করেছেন, কিন্তু তারপরেও যেভাবে আপনার নামটা উঠে আসার কথা ছিল সেইভাবে হয়তো চর্চায় আর এলো না।
ধন্যবাদ।
ঠিক এর পিছনে কারণটা কি? আর একটু সেই জার্নিটা যদি একটু তুলে ধরেন, সেই সোনালী দিনের কথাগুলো যদি একটু বলেন।
জানো, তোমাকে যে কথাটা বলছি, তুমি যে প্রশ্নটা করেছো খুবই ভালো লাগছে। যে প্রথমত যে আমি টেবিল টেনিসটাকে না আমার ধ্যান জ্ঞান হিসেবে নিয়েছি। এবং প্রথমত সবচেয়ে বড় কথা কি জানো তো, এত ভালোবেসেছিলাম টেবিল টেনিসটাকে, এবং যখন নিজে খেলেছি তখন তো মন প্রাণ দিয়ে খেলেছি বাংলার জন্য কিছু করার জন্য। এবং nineteen sixty seven Guwahati nationals যাই, তখন ক্লাস ফোরে পড়ি। তারপরে জব্বলপুর ন্যাশনালসের পরপর এরকম ন্যাশনালসে বাংলাকে রিপ্রেজেন্ট করেছি। এবং ন্যাশনালসেও আমার পারফরমেন্স খুবই ভালো ছিল। প্রথম ইন্ডিয়া র্যাঙ্ক সিক্স, তারপরে ইন্ডিয়া নাম্বার ফাইভ হয়েছি, ন্যাশনাল সেমিফাইনাল খেলেছি এবং ডাবলস ফাইনাল খেলেছি। এছাড়া জোনালগুলোতে আমার উন্নতি মানে পারফরমেন্স ভীষণই ভালো ছিল। ইস্ট জোন চ্যাম্পিয়ন হয়েছি, সেন্ট্রাল জোন চ্যাম্পিয়ন হয়েছি, দিল্লি স্টেট ফাইনালে হেরেছি মঞ্জিত দুয়ার কাছে। এরকম আমার প্রচুর রেকর্ড আছে খেলার খেলার এতে। কিন্তু সবচেয়ে বড় কথা কি জানো তো ভাই, আমি টেবিল টেনিসকে এত ভালোবেসে আমার নিজের খেলাটাকে ছেড়ে দিয়ে আমি কোচিং লাইনে চলে আসি। আমার ইচ্ছে ছিল বাংলাকে কিছু টেবিল টেনিস কিছু উপহার দেবো, যখন আমরাও খেলেছি বাংলাকে কিছু দেবো, সেই জন্য আমি কোচিং লাইনে আসি। এবং প্রথম শুরু করি বৈশাখী সংঘ বলে একটা ক্লাব, তার সেখানে সেখানে নূপুর সাঁতরাকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল বল নিয়ে। তখন আমি বললাম যে তুমি টেবিল টেনিস খেলবে? ও বলল যে স্যার শেখাবেন আপনি আমাকে? আমি বললাম, নিশ্চয়ই শেখাবো। তার সাথে সাথে আরেকজন ছেলে ছিল রঞ্জন চক্রবর্তী, বিজয় তালরেজা, এরা সবাই বাংলাকে সোনা দিয়েছে। তখন আমাকে বললো, আমি তাদের শেখাতে শুরু করি এবং নাইনটিন এইটটি ফোরে আমি বাংলার কোচিংয়ের দায়িত্ব পাই। এবং সেই সময় ন্যাশনালসে নূপুর, রঞ্জন, তালরেজা এদের নিয়ে আমি সাকসেস আনি, সাব জুনিয়র টিম চ্যাম্পিয়ন হই। এরপরের থেকে আস্তে আস্তে প্রত্যেকটা ইভেন্ট এবার eighty four, eighty five, eighty six আমি কন্টিনিউয়াসলি চোদ্দোটা ন্যাশনাল বাংলার কোচ হয়েছিলাম। নিজেও বাংলা বাংলা খেলেছি অনেকবার, তারপরে কোচ হয়েছিলাম। তারপর প্রথমত প্রথম ন্যাশনাল থেকেই বাংলার সাকসেস শুরু হয়। এটা গর্ব করে বলতে পারি, আমার কোচিং তখন বাংলার কোনো কোচ ছিল না, কোনো কোচ ছিল না, তখন আমি একমাত্র কোচ ছিলাম যে বাংলাকে সফল জায়গায় নিয়ে যেতে পেরেছিলাম। তারপর তো আস্তে আস্তে আমার দেখা দেখি প্রত্যেকটা কোচে উঠে এলো যে কীভাবে কোচিং করতে হয়, আমি সবাইকে দেখিয়ে দিয়েছিলাম। তখন ন্যাশনাল চ্যাম্পিয়ন তৈরি করলাম নূপুর সাতটা, তারপর সৌমদীপ রায়, রঞ্জন চক্রবর্তী ইন্ডিয়ার টিমের নাম্বার সেভেন ছিল, বিজয় তালেজা, এরা বাংলাকে সাব জুনিয়র, জুনিয়র সব ইভেন্টে গোল্ড দিয়েছে, ন্যাশনালসে শুধু না গোল্ড দিয়েছে। হ্যাঁ, সুতরাং তখন থেকে আমার ইচ্ছে ছিল যে বাংলার টেবিল টেনিস হচ্ছে করি। তারপরে আমি চাকরি পাই এজি বেঙ্গলে, এজিতে আমি প্লেয়ার্স কোর্টে চাকরি পাই। তখন আমার র্যাঙ্ক ছিল নাম্বার টু, সিডিং ছিল ইন্ডিয়া ন্যাশনালসে। সেই সময় আমি তখন এজিতে জয়েন করি। এজিতে জয়েন করার পর আমার দাদাও ছিল বাংলার নাম করা খেলোয়াড় দিলীপ মুখার্জি, এবং তার কাছে উৎসাহ পেয়ে তার কাছে খেলা শেখাই আজকে এই জায়গায় এসেছি। অস্বীকার করতে পারি না দাদাকে। দাদা তখন বাংলার এক নম্বর খেলোয়াড়, দিলীপ মুখার্জি, রূপা মুখার্জি সবাই জানতো এক নম্বর। যাই হোক, তারপরে আমি এজি বেঙ্গল থেকে আমরা সবসময় অল ইন্ডিয়া অডিট চ্যাম্পিয়ন হই দুই ভাই মিলে। হ্যাঁ, চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার পর আমার তখন মনে হয় যে আমি কিছু করি, বা এজি বেঙ্গলের থেকে তো আমি প্লেয়ার তৈরি করতে পারছি না, প্লেয়ার আমি ক্লাবে ক্লাবে ঘুরে বেড়াচ্ছি, প্লেয়ার তৈরি করছি। তখন আমি ঠিক করলাম, আমাকে তখন ইন্দ্রনাথ গুহ, ব্যারি ওব্রায়েন বললো যে তোমার তোমার যদি কিছু করতে হয় তাহলে আমাদের স্কুলে এসো। তখন সাউথ পয়েন্টে আমি কোচিং করছি শুধু টিচার হিসেবে না। তখন আমি বললাম যে ঠিক কথা, যে যেখানে সবচেয়ে বেশি হচ্ছে কোয়ান্টিটি আছে, ও কোয়ালিটি এখান থেকে পাবোই। সেই আশাতে আমি তখন সাউথ পয়েন্টে জয়েন করি। ও সাউথ পয়েন্টে জয়েন করার পর আমি আস্তে আস্তে সব প্লেয়ার তৈরি করি এবং প্যাটারসন মেমোরিয়াল টুর্নামেন্ট তার স্কুল, আমার ছেলেমেয়েরা পরপর তিনবার রেকর্ড, আজ পর্যন্ত কোনো স্কুল পারেনি, হ্যাঁ রেকর্ড করেছে। এবং সেখান থেকে তিন চারজন ছেলে মেয়ে আজকে স্টেট খেলেছে। যেমন সৌরভ সেনগুপ্ত এই বেঙ্গল খেলেছে, প্রসেনজিৎ দত্ত মধ্যপ্রদেশ খেলেছে, তারপরে তোমার আরেকটা প্লেয়ার হচ্ছে, ওর নাম ভুলে যাই, ওর নাম যাই হোক, আরেকজন প্লেয়ার হচ্ছিল আমার সাথে, সেও তখন দেবদূত চ্যাটার্জি, সেও তখন স্টেট খেলেছে অন্য স্টেটে গিয়ে।
হুম হুম
তা আমার এই সাকসেসগুলোতে আমি সত্যি কথা যে আমি দীপটাই হয়েছি বড্ড বেশি, যে আজকে আমার তো আমি প্রথম বাঙালি ইন্ডিয়া টিমের কোচ, আজকে এতগুলো প্লেয়ার তৈরি করেছি, নয় নয় করে আট থেকে দশজন যারা ন্যাশনাল লেভেলে খেলাধুলো করেছে, খেলেছে, কিন্তু তাদের তার সাথে সাথে আমি কিন্তু কোনো রকম পেলাম না। আমি রাজ্য সরকারকে দোষ দেবো না, আমি বলবো আমাদের স্টেট অ্যাসোসিয়েশনে গাফিলতির জন্য আজকে আমি পাই।
একটা এত বছরের আপনার জার্নি, বাংলার হয়ে ভারতের হয়ে এত কিছু করেছেন, একটা সম্মান হয়তো প্রাপ্য ছিল, কিন্তু সেটাও হলো না।
হ্যাঁ
ঠিক এটা নিয়ে একটু আক্ষেপ রয়েই গেছে দীপ্তিময়।
হ্যাঁ, এটা সত্যি আক্ষেপ রয়ে গেল। আমি জানি না পাবো কি না। যেমন জয়ন্ত ভূষিলাল, জয়ন্ত ভূষিলাল কি, হ্যাঁ জয়ন্ত ভূষিলাল আমার সত্যি খুব কাছে, আমি খুব ব্যথিত মানে কষ্ট পেয়েছি ও চলে যাওয়াতে।
তিনি সদ্য প্রয়াত হয়েছেন জয়ন্ত দা।
ওর অবদান প্রচুর, যেমন অরূপ বসাক, মহুয়া দাস, এরকম প্লেয়ার, এরকম কিশোর হয়, প্রচুর প্লেয়ার তৈরি করেছে। এবং তাদের কোচকে হারানো বাংলার টেবিল টেনিসের জন্য খুবই খুবই মানে ক্ষতিকারক। যাই হোক, জয়ন্ত আমার সাথে সাথে গেছে, এক থালায় একসাথে খেয়েছি, যাতে ওকে উৎসাহ দিয়েছি, এসো আমার সাথে চলো। গোপীদা আমাকে বলেছিল, গোপীনাথ যে তোমাকে জয়ন্তর সাথে পাঠাচ্ছি, ওরও একটু এক্সপিরিয়েন্স দরকার। আমি বললাম নিশ্চয়ই গোপীদা, ও জীবনে টেবিল টেনিস তো খেলেনি, টেবিল টেনিস না খেলে আজকে যে সাকসেস ওর হয়েছে আমার সেখানে কিছু মানে অ- অকল্পনীয়। জয়ন্তকে আমি ভীষণভাবে ভালোবাসতাম এবং ভীষণভাবে আমি কাছের ভাবতাম, এবং এখনো পর্যন্ত জয়ন্ত চলে যাওয়াটা মেনে নিতে পারি না। জয়ন্ত দ্রোণাচার্য পেয়েছে, আমি ভীষণ খুশি, কিন্তু আজকে আমারও তো প্রাপ্য জায়গা ছিল, আমি তো পেলাম না কিছু। আমার এই দুঃখটা কিন্তু সারা জীবন থাকবে। আমার তো, আমারও তো বয়স হয়ে যাচ্ছে, আমারও তো যাওয়ার সময় হয়ে যাচ্ছে, কিন্তু আমরাও তো এই সম্মানটা পাওয়ার যোগ্যতা অর্জন করেছিলাম, কিন্তু কেন পেলাম না?
দীপ্তিময়দা, এর পরের যে আমরা পর্বে ফিরে আসবো, এরপরে আমি জানবো যে আপনার জীবনের সেরা ঐতিহাসিক মুহূর্ত, কি মেডেল আপনার সঙ্গে রয়েছেন, ট্রফি ক্যাবিনের ওপরে তার ঠিক নিচে আপনি বসে আছেন। আপনারা চোখ রাখুন Spot On News, এর পরের এপিসোডেই আমরা ফিরে আসবো দীপ্তিময় দাকে নিয়ে, তার কিছু জীবনের অজানা গল্প নিয়ে।